হাসপাতালের জন্য ABDM মিথ বাস্টারের এই মডিউল এ আপনাকে স্বাগত। মডিউলটির শেষে ABDM ইকোসিস্টেমে অংশগ্রহণ সম্পর্কে হাসপাতালগুলির সাধারণ উদ্বেগগুলি আপনি বুঝতে এবং সমাধান করতে সক্ষম হবেন। ABDM এর ব্যবহার সম্পর্কে হাসপাতালগুলির মূলত চারটি প্রধান উদ্বেগ রয়েছে। হাসপাতালগুলি রোগীদের সুরক্ষা এবং হাসপাতালের তথ্য নিয়ে উদ্বিগ্ন। হাসপাতালগুলি উদ্বিগ্ন যে হেলথ ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের গ্রহণ ব্যয়সাপেক্ষ হতে পারে। হাসপাতালগুলি অতিরিক্ত কর্মীর প্রয়োজনীয়তা এবং HMIS অ্যাপ্লিকেশনের সাথে যুক্ত ব্যয় সম্পর্কে উদ্বিগ্ন। হাসপাতালগুলি রোগীদের সাথে তাদের যোগসূত্রের ট্র্যাকিং সম্পর্কে শঙ্কিত, যেমন রোগী ভর্তির সংখ্যা, সংগৃহীত মূল্য ইত্যাদি। আসুন আমরা এই উদ্বেগগুলির প্রত্যেকটির বিস্তারিত সমাধান দেখি। হাসপাতালগুলি রোগী ও হাসপাতালের তথ্যের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। HMIS অ্যাপ্লিকেশনে অনেক নিরাপত্তা উপকরণ আছে, যেমন অ্যাক্সেস কন্ট্রোল, ডেটা এনক্রিপশন ইত্যাদি, যা হাসপাতাল ও রোগীর রেকর্ড সুরক্ষিত রাখে। এই উদ্বেগটির সমাধানের জন্য AyushmanBharat ডিজিটাল ইকোসিস্টেম বিভিন্ন সুরক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করেছে। এই পদক্ষেপগুলির মধ্যে অন্যতম হল উন্নত ডেটা এনক্রিপশন, অ্যাক্সেস কন্ট্রোল, প্রমাণীকরণ প্রক্রিয়া এবং কঠোর গোপনীয়তা নীতি। রোগী এবং হাসপাতালের তথ্যের গোপনীয়তা এবং অখণ্ডতা নিশ্চিত করতে HMISকেও এই সুরক্ষা প্রোটোকলগুলি মেনে চলতে হবে। হাসপাতালগুলির আরও শঙ্কা যে এই স্বাস্থ্য ব্যবস্থাপনা তথ্য সিস্টেম বা HMIS গ্রহণের ফলে তাদের ব্যয় বাড়তে পারে। যদিও HMIS এর বাস্তবায়নের সময় খুব মৌলিক বা ন্যূনতম বিনিয়োগের প্রয়োজন, যেমন কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার কেনা বা হাসপাতাল কর্তৃক গৃহীত মডিউল বা বৈশিষ্ট্যগুলির উপর নির্ভর করে HMIS application install করা। এছাড়াও HMIS-এর বাস্তবায়নের জন্য যদিও কিছু প্রাথমিক ব্যয় হতে থাকে, কিন্তু দীর্ঘমেয়াদে ব্যয় সাশ্রয়ের দ্বারা হাসপাতালগুলি প্রায়শই উপকৃত হয়। যেমন কাগজপত্র এবং ম্যানুয়াল রেকর্ড কিপিং এর ব্যবহার কমিয়ে দিয়ে HMIS শুধু প্রশাসনিক চাপই কমায় না, বরং উৎপাদনশীলতাও বাড়ায়। না সদা HMIS কর্মকর্তাদের সাথে কাজ করে চলেছে HMIS-এর প্রয়োজনীয়তা পূরণ করতে ও কর্মকর্তাদের তাদের দ্রব্যের উন্নতির জন্য, যাতে তা ডাক্তার ও হাসপাতালের দাবি পূরণ করতে পারে। হাসপাতালগুলি HMIS application সম্পর্কিত অতিরিক্ত কর্মী ও ব্যয়ের বিষয়ে উদ্বিগ্ন। হাসপাতালগুলিকে প্রাথমিকভাবে তাদের কর্মীদের প্রশিক্ষণের জন্য সময় দিতে হবে ও তাদেরকে HMIS অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে সক্ষম করতে হবে।
কিন্তু একটি সময় পর এমএস এর ব্যবহারের ফলে কোড দেয় সহজেই রেজিস্ট্রেশন করা যাবে, রোগীদের অপেক্ষার সময় কমে যাবে, হাসপাতালের কাগজপত্রের ব্যবহার কমে যাবে, সহজে ও তাড়াতাড়ি রিপোর্ট এক্সচেঞ্জ করতে বা বিভিন্ন ডিপার্টমেন্টের ও ল্যাবের মধ্যে স্ক্যান করে পাঠাতে পারবে এবং সহজেই রোগীদের হেলথ রেকর্ড তৈরি করতে বা অ্যাক্সেস করতে পারবে। এমএসের এই সুবিধাগুলি হাসপাতালকে সাহায্য করবে দক্ষ ও কার্যকরী প্রশাসন ব্যবস্থা করে তুলতে, সামগ্রিক ঘাটতিকে ঠিক করতে, সামগ্রিক ব্যয় কম করতে ও রোগীদের জন্য আরও ভালো যত্নের ব্যবস্থা করতে। পরিশেষে হাসপাতালগুলি রোগীদের সাথে তাদের সম্পর্কে ট্র্যাকিং যেমন ভর্তি রোগীর সংখ্যা, আদায় করা ফি ইত্যাদি বিষয়ে উদ্বিগ্ন। রোগীদের সংখ্যা, ফি কত নেওয়া হয়েছে বা প্রত্যেকের পৃথকভাবে কি চিকিৎসা করা হয়েছে ইত্যাদি বিষয়ে ABDM এনা তো ট্র্যাক করা যায় না, এটি তার জন্য তৈরি করা হয়েছে। সুতরাং ABDM কোনো হাসপাতালের সামগ্রিক কার্যকলাপ ট্র্যাক করতে পারে না। আমরা এই মডিউলটির অন্তিম পর্যায়ে এসে উপস্থিত। আসুন এই মডিউলে বলা পয়েন্টগুলি সম্পর্কে সংক্ষেপে জানি। ABDM দ্বারা সুরক্ষা ও গোপনীয়তা নিশ্চিত করা হচ্ছে এবং এমএস দিয়ে তা জোরদার করা যেতে পারে। ন্যূনতম বিনিয়োগের মাধ্যমেই প্রশাসনিক ব্যবস্থাকে আরও কার্যকর এবং দক্ষ করে তোলা যেতে পারে। কোনো অতিরিক্ত কর্মীর দরকার নেই। ABDM হাসপাতালের কার্যকলাপ ট্র্যাক করে না। ABDM সম্পর্কে আরও তথ্যের জন্য ABDM website দেখুন এবং সোশ্যাল মিডিয়া।